হ্যালো বন্ধুরা, welcome back to my new vlogs. বন্ধুরা এখন বাজে সকাল সাড়ে আটটা, আর আমি আজকে সাড়ে আটটার সময় ভ্লগ শুরু করছি। আর এইমাত্র ব্রাশ ট্রাশ করে এলাম, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা আমরা যেখানে যেখানে কাজে গিয়েছি সব জায়গাতেই আমাদের ক্যাম্প দেখিয়েছি, এখানে ক্যাম্পটা তোমাদেরকে দেখানো হয়নি। তো চলো আজকে ক্যাম্প আর আমাদের ক্যান্টিন দুটোই তোমাদেরকে দেখাই। তো বন্ধুরা ফাইনালি এটা হলো আমাদের ক্যাম্প। এটা হলো একটা একতলা বাড়ি, এখানকার একটা কাকা বটে। তো এখানে আমি থাকি আর আমার সাথে আমার হেল্পার থাকে, আর এখানে থাকে আরও দুটো ম্যানেজার। তো দেখতে পাচ্ছ পুরোটাই ছাদ দিয়ে আছে। এটা হলো একতলা রুম, একটা একতলা একটা বাড়ি হচ্ছে নতুন, রিসেন্টলি এটা বানাতে শুরু করেছে আর এটা ভাড়া দিয়েছে। তো এখানে আমরা এখন চার পাঁচজন থাকি। আর এই বাড়িটা আমি তোমাদেরকে বাড়ি থেকেও দেখাবো, তো চলো দেখাই তোমাদেরকে যে কেমন কি বাড়ি। আর এটা হলো আমাদের বিছানা, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা এখন সকাল নটা বাজে, আর এখন যাব আমি আমাদের ক্যান্টিন। আমাদের ক্যান্টিনে ওইখানে টিফিনের সব কিছু ব্যবস্থা করা আছে। তো এখন গেটে লক লাগিয়ে দেবো, এই এখানে চাবি লাগানো আছে, তো চাবিটা লাগিয়ে দেবো, যাবো আমাদের ক্যান্টিন। আর সেখানে টিফিন টিফিন করবো। আর একটা পাইপ ফেটে গেছে আমাদের মেশিনে, তো সেই পাইপটাও বানাতে যাবো আমরা। তো বন্ধুরা কালকে ছিল উনত্রিশ তারিখ, কালকে যখন আমি মেশিন চালালাম কালকে রিডিংটা লেখা হয়নি। তো এখন রিডিংটা লিখবো, রিডিংটা লেখার পর আমাদের অফিসে পাঠাবো হোয়াটসঅ্যাপে। তো এই তো আমাদের লগবুক, এই লগবুকে এখন রিডিং লিখবো। আর রিডিং লেখার পর হোয়াটসঅ্যাপে পাঠিয়ে তারপর যাব টিফিন করতে, কারণ এটা খুব জরুরি রিডিংটা পাঠানো, নাহলে ওইখানে অফিস থেকেও চেঁচামেচি করবে, কারণ তারা হিসাব পাবে না। তো চলো এখন রিডিংটা লিখে ফেলি, তারপর যাই ক্যান্টিন। ক্যান্টিন টিফিন টিফিন করবো, তারপর আমরা বেরোবো পাইপ বানানোর জন্যে। পাইপ টাইপ বানিয়ে ফিটিং করে, আর কি মনে হয় সেরকম কাজ নেই, যদি কাজ থাকে তাহলে কাজ গাড়ি স্টার্ট করবো। আর একটু মোবিলও কিনবো। তো মোবিল কেনার পর মোবিল গেজে থেকে অনেক কম আছে, আর ইঞ্জিনটাও একটু খারাপ হয়ে গেছে, সেই জন্য বেশি মোবিল খাচ্ছে, কারণ আজকে এক সপ্তাহের মধ্যে আড়াই লিটার মোবিল খেয়ে নিয়েছে। তো সেইটা বলা হয়েছে আমাদের ইঞ্জিনিয়ারকে বা আমাদের আরও যে আছে অফিসে তাদেরকে সবাইকে বলা হয়েছে, দেখি কী স্টেপ নেই। তো এখন রিডিংটা লিখে আমি অফিসে পাঠিয়ে দিই, তারপর টিফিন করি, তারপর যাবো পাইপ বানাইতে। আর টোটোওয়ালা কালকে আসা নাই, সেই জন্যে পাইপটা বানাইতে যাওয়া হয় না। আর আমরা আছি একদম গ্রামের ভিতরে, এখানে মিনিমাম ছ কিলোমিটার যেতে হবে, তারপরে বাসে গাড়ির ব্যবস্থা আছে। তো যদি টোটোওয়ালা যায়, কালকে বলছিল যে একশো টাকা নেবো, যেখানে পাইপ বানিয়ে সেখানে পৌঁছে যাবো, আর সেখান থেকে আবার ফেরত নিয়ে আসবো। তো একশো টাকা নেবে বলছিল, তো একশো টাকা গেলে কোনো অসুবিধা নেই, খুব মানে কমফোর্টেবলি যাবো, কোনো অসুবিধা হবে না। আর বাসে গাড়িতে ভিড়ে বুঝতে পারছি এখনকার টাইমে। তো চলো এখন রিডিংটা লিখে ফেলি।
তো বন্ধুরা এখন চাবিটা লাগিয়ে নিয়েছি, আর এখন যাবো আমি ক্যান্টিন। আর বাইরে কিছু তো এরকম দেখতে লাগে, দেখতে পাচ্ছ একতলার ঘর বাড়িটা। তো চলো ক্যান্টিন দিকে যাই। বন্ধুরা এটা যেটা দেখছো এই তিরপলের টম্বো, এইটা হলো আমাদের ক্যান্টিন, মানে এটা মেস, আর এখানে খাওয়া দাওয়া বানানো হয়। এখন পাইপ বানানো হচ্ছে, পাইপটা কাটা হচ্ছে এখন। বন্ধুরা ফাইনালি আমি আমাদের ক্যাম্প পৌঁছে গেছি, আর আমি বেরিয়েছিলাম এগারোটার সময়, আর এখন বাজে সাড়ে নটা। তো খাওয়া দাওয়া করলাম এই মাত্র। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর চ্যানেলে প্রথম এলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে নাও আর লাইক করে নাও, অবশ্যই একটা শেয়ার করে দাও। তো আজকের মতন বাই বাই।